করি আসলে পলাশী এইটা আহ, কি বলা যায় এটাকে, উম আপনি যে একটু আগে যেটা বললেন যে এটা আমাদের জীবনের প্রত্যেকটা স্ফিয়ারে, প্রত্যেকটা ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট হিসেবে পলাশীকে আমরা পাই। হ্যাঁ, এবং এখানে উম মানে যদি বলি আমি আপনাকে যে আজকে দেখেন বাংলাদেশের পাসপোর্টের কথা যদি আমি চিন্তা করি, যে বাংলাদেশের পাসপোর্ট সারা ওয়ার্ল্ডে যত আহ, মানে মানে কম পাত্তা পায়, যে সমস্ত পাসপোর্ট সারা ওয়ার্ল্ডে যে সমস্ত পাসপোর্ট গুলো কম পাত্তা পায়, তার মধ্যে আমাদের পাসপোর্টটা একটা। এটা বিভিন্ন আপনারা যদি যার কাছে জিজ্ঞেস করেন না কেন, বিভিন্ন এটা মিডল ইস্টের যে যারা ওয়ার্কার তাদের থেকে শুরু করে, মানে তারা আমাদেরকে ওয়ার্কিং ক্লাস হিসেবে দেখে। হ্যাঁ, কারণ আমরা যেহেতু বিভিন্ন দেশে আমরা জনশক্তি রপ্তানি করি, যার কারণে এবং বাংলাদেশের পাসপোর্টকে মানে পৃথিবীর যত দেশের পাসপোর্টকে কম মর্যাদা দেওয়া হয় তার মধ্যে বাংলাদেশের পাসপোর্ট একটা। কিন্তু এই বাংলাদেশ আমরা একটা সময় জান্নাতাবাদ ছিলাম। হুমায়ুন হুমায়ুন বাদশাহ হুমায়ুনের সময় আমাদেরকে সে নাম দিয়ে গেছে বাংলাদেশকে জান্নাতাবাদ। হ্যাঁ, আমরা এটা শুনেছি যে আমাদের গোয়াল ভরা গরু ছিল, আমাদের গোলা ভরা ধান ছিল, আমাদের পুকুর ভরা মাছ ছিল, আমরা এগুলো শুনেছি। বাংলাদেশের মসলিন ব্রিটেনের রানীর গায়ে শোভা পাইতো, এটা আমরা শুনেছি, ঠিক না? এগুলো মানে it's not mere myth, শুধুমাত্র এগুলো কিছু কল্পকাহিনী না, কিন্তু এইগুলো আজকে কল্পকাহিনী হয়ে গেছে। কেন, মানে কিভাবে হলো কল্পকাহিনী? সতেরোশো সালের শুরুর দিকে যদি আমরা দেখি, সতেরোশো সালের শুরুতে এটা একটা একটা গবেষণা আছে আমার কাছে এই মুহূর্তে, মানে মূল রেফারেন্সটা আমার আমার কাছে নাই সামনে, মানে ওই ওখানে আসছে যে সতেরোশো সালের শুরুতে ওয়ার্ল্ড ইকোনমি কেমন ছিল, এবং সেই ওয়ার্ল্ড ইকোনমি ওখানে মানে স্ট্যাটিস্টিক্স ওখানে দেখা গেছে যে সতেরোশো সালের শুরুতে চীনকে টপকে ভারত উপমহাদেশ, ভারতবর্ষ, তারা সারা ওয়ার্ল্ডে প্রথম মানে ফার্স্ট ইকোনমি হয়ে গেছে তারা সবচাইতে। যেমন আজকে যদি আমরা চিন্তা করি যে সবচেয়ে বড় ইকোনমির দেশ কোনটা, কেউ চীন বলবে, কেউ ইউএসএ বলবেন। হ্যাঁ, তো সতেরোশো সালের শুরুতে বাংলাদেশ চীনকে টপকে তারা সবচাইতে লার্জেস্ট ইকোনমির দেশ হয়ে গেছে, তারা সবচেয়ে বেশি প্রবৃদ্ধির হার তখন ভারত ভারতীয় উপমহাদেশে সতেরোশো সালে, সতেরোশো সালে। এবং এটা সেই সময় মানে দেখা গেছে সে সময় এটা ওই ব্রিটিশ যিনি একজন রাজনীতিবিদ উইলিয়াম ডিগবি, ওনার বইতে উনি লিখছেন, এটা লিখছেন যে এই ভারতবর্ষ যে largest economy of the world, এর মধ্যে লার্জেস্ট পোর্শন এইটা আসে বাংলা থেকে। বাংলা বাংলা যে সুবা বলি আমরা বা যেটাই বলি, সে সময় স্বাধীন নবাবরা শাসন করতেন, আলীবর্দী খান, তারপর হচ্ছে সিরাজউদ্দৌলা স্বাধীন নবাব ছিলেন। তো সেই সময় ওনারা মানে সবচেয়ে মেজর পোর্শন যেত বাংলা থেকে। এই যে লার্জেস্ট জিডিপি বা লার্জেস্ট প্রবৃদ্ধির যে দেশটা আমরা দেখতে পাচ্ছি ভারত, ভারতবর্ষ, সেই লার্জেস্টের মধ্যেও লার্জেস্ট হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, বাংলা বাংলা বিহার উড়িষ্যা বলি বা আসাম বলি, যে আমরা পূর্ববঙ্গ যেটাই বলি না কেন, তো আমরা হচ্ছে লার্জেস্ট পোর্শন শেয়ার করি। তাহলে এই বাংলা কিভাবে মাত্র সত্তর বছরের মাথায় গিয়ে সেই বাংলা দুর্ভিক্ষে এক কোটি দেড় কোটি লোক মারা যায়, একটা জেনারেশনও যায় নাই। সবচাইতে মানে সারা পৃথিবীর মধ্যে সবচাইতে সমৃদ্ধ অংশ যে জায়গাটা, সেই জায়গার মানুষ মারা যাচ্ছে না খেয়ে, দেড় কোটি মানুষ মাত্র সত্তর বছরের মাথায়।
তাহলে কিভাবে মাত্র সত্তর বছরের মধ্যে একটা জেনারেশনের মধ্যে, হ্যাঁ, গোলা ভরা গরু, কি সরি গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, এই সবকিছু একদম রূপকথা হয়ে গেল একটা জেনারেশনের মধ্যে। কিভাবে হলো এটা? এটা বুঝতে গেলে আমাদের পলাশী বুঝতে হবে। হ্যাঁ, পলাশী জানতে হবে যে পলাশীতে আসলে কি হলো। মানে মূল টার্নিং পয়েন্ট মাঝখানে একটাই একটাই ইনসিডেন্ট, সেটা হচ্ছে পলাশী। এই যে সতেরোশো সালে থেকে শুরু করে আপনি যদি এই যে সতেরোশো সত্তরের দিকে যে মন্বন্তর হলো, যেটাকে এগারোশো ছিয়াত্তরের আমরা মন্বন্তর বলতেছি, ছিয়াত্তরের মন্বন্তর নামে আমরা চিনি। তো এই সে মাত্র সত্তর বছর আশি বছরের মধ্যে এই একটা লার্জেস্ট ইভেন্ট যদি আমরা বলি, সেটা হচ্ছে পলাশী। হ্যাঁ, সেই পলাশীর একটা ইভেন্টের ফলে আজকে দেখেন এই অবস্থা। আজকে আজকে আমরা আমাদের পাসপোর্টের দাম সবচেয়ে কম, ভারতবর্ষের মানুষ আজকে খোলা আকাশের নিচে পায়খানা করে, আর এটা রিপোর্ট হয় তাদের পত্রিকায়, তারা এটা নিয়ে হাসি তামাশা করে। হ্যাঁ, তাদের তাদের কাছে আমাদের পাসপোর্ট কম দাম পায়, কম দাম পায় কোথায়? তাদের কাছে কম দাম পায়। তো দেখেন আসলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে পলাশী। হ্যাঁ, এবং এই পলাশীর ফলে যে আহ কি বলা যায়, একটু আমি অল্প একটু আলোচনা করি, যেহেতু প্রাসঙ্গিক আলোচনা, সেখান থেকে একটু সামান্য আলোচনা আমি করতে চাই যে আজকে যে আমরা ইউরোপকে বা কথার কথা আজকে আমেরিকা, আমেরিকা তো বেসিক্যালি আমরা বলতে পারি যে ব্রিটিশদেরই একটা, ইংল্যান্ডেরই একটা মানে শিফটিং বলা যেতে পারে যে তো সেখান থেকে আমরা যদি দেখি যে ইউরোপ এবং আমেরিকা আজকে আমরা এত এত উন্নত আমরা দেখতেছি। হ্যাঁ, তো সেই সময়টা সপ্তদশ শতকের শুরুতে সেই সময়টায় মানে ইউরোপের কি অবস্থা, এটা সম্পর্কে ব্রিটিশ ইতিহাসবিদ জেমস মিল সাহেব উনি বলছেন, জেমস মিল উনি বলছেন যে ইংরেজ ইংরেজদের দেশ সরকারের ব্যর্থতা আর গৃহযুদ্ধে জর্জরিত ছিল সপ্তদশ শতকের শুরুর দিকে, এবং এতটাই মানে তাদের কোনো পুঁজি ছিল না, বাণিজ্য প্রসার এবং সুরক্ষার জন্য কোনো পুঁজি তাদের হাতে ছিল না, এবং ডাচদের সাথে ওলন্দাজ ডাচদের সাথে তাদের একটা অসম প্রতিযোগিতা চলতো বাণিজ্যে, এই অবস্থা ছিল ব্রিটেনের। এবং ঠিক পঞ্চাশ বছরের মাথায় সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে যখন তারা বাংলা জয় করে ফেললো এবং সতেরোশো পঁয়ষট্টি সালে তাদেরকে ট্যাক্স কালেকশনের ক্ষমতা দিয়ে দেওয়া হলো, দ্বৈত শাসন শুরু হয়ে গেল। হ্যাঁ, ব্রিটিশরা ট্যাক্স কালেকশন করবে, এবং ট্যাক্স কালেকশনের ক্ষমতা পাওয়ার পর ওই সতেরোশো ওই সতেরোশো ষাটের দশকে সেখানে ইউরোপে শিল্প বিপ্লব শুরু হয়ে গেল। এবং এটা উইলিয়াম ডিগবি, উনি ওই রাজনীতিবিদ উইলিয়াম ডিগবি উনি নিজেই তার প্রসপারাস ব্রিটিশ ইন্ডিয়া বইয়ের মধ্যে উনি লিখছেন যে পলাশির যুদ্ধের পর বাংলার সম্পদ স্রোতের মতো জমা হতে থাকে লন্ডনে। কি বলছেন উইলিয়াম ডিগবি সাহেব? উনি বলছেন যে পলাশির যুদ্ধের পর বাংলার সম্পদ বাংলা স্রোতের মতো জমা হতে থাকে লন্ডনে। সতেরোশো ষাট সালের আগে লন্ডনে যেখানে শিল্প কারখানার নাম গন্ধও ছিল না, সেখানে এখন হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শিল্প বিপ্লব হয়েছে লন্ডন, ইউরোপে, ইংল্যান্ডে। এবং সেই শিল্প বিপ্লবের পিছনে কাজ করেছে কি? বাংলার সম্পদ। তো এই বাংলার সম্পদটা কিভাবে গেল, এটা তোমাদের জানা প্রয়োজন। বাংলার সম্পদ কিভাবে গেল? এটা কি তারা ব্যবসা করে নিয়েছে? হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা কি ব্যবসা করে বাংলার সম্পদ নিয়ে গেল? না, সেটা আমরা জানতে জানতে পারবো স্পিয়ার সাহেবের the Indian নবাবস এই বইয়ের মধ্যে আমরা জানতে পারবো যে সে বাংলার সম্পদগুলো কিভাবে ঠিক পলাশির পরপরই লন্ডনে চলে গেল। হ্যাঁ, সেটা আমরা জানতে পারবো যে আহ পলাশীর যুদ্ধে পরাজয়ের পর মুর্শিদাবাদের কোষাগার লুট হয়েছে, মুর্শিদাবাদের কোষাগার লুট হয়েছে, সেখানে পনেরো লক্ষ টাকা না পাউন্ড, পনেরো লক্ষ পাউন্ড মুর্শিদাবাদ কোষাগার লুট করে তারা নিয়েছে। উনি কে বলছে? এটা বলছেন ইতিহাসবিদ মিস্টার স্পিয়ার সাহেব। আমাদেরকে এই ভারত উপমহাদেশের কেউ না, ওরা ওনারা সব ব্রিটিশ। তারাই বলছেন যে মুর্শিদাবাদের কোষাগার লুট করে পনেরো লক্ষ পাউন্ড নিয়ে যাওয়া হয়েছে। যুদ্ধের ক্ষতিপূরণ, পলাশী যুদ্ধের ক্ষতিপূরণ হিসেবে মীর জাফরের কাছ থেকে নেওয়া আরো নেওয়া হয়েছে চার লক্ষ পাউন্ড। কোম্পানির যারা সিলেক্ট কমিটি ছিলেন, কমিটি যারা, সেই কমিটি তারা নিয়েছে নয় লক্ষ পাউন্ড। কোম্পানির কাউন্সিল মেম্বাররা প্রত্যেকে নিয়েছে পঞ্চাশ থেকে আশি হাজার পাউন্ড করে। লর্ড ক্লাইভ নিজে নিয়েছেন দুই লক্ষ চৌত্রিশ হাজার পাউন্ড এবং বছরে তিনি তিরিশ হাজার পাউন্ড করে নিয়েছেন। মীর কাসিমের কাছ থেকে লর্ড ক্লাইভ নিয়েছেন দুই লক্ষ পাউন্ড, নজমুদ্দৌলার কাছ থেকে নিয়েছেন এক লক্ষ দেড় লক্ষ পাউন্ড এবং সাধারণ ব্রিটিশ সেনাদের লুটপাটের কোনো শেষ নেই। এটা গেল হচ্ছে পলাশির যুদ্ধে ঠিক পরপর, ঠিক পরপর তারা প্রায় কত এখন হিসাব করতে পারছি না আমি, হ্যাঁ প্রায় দেখা যাচ্ছে এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ পাউন্ড তারা পলাশির যুদ্ধে ঠিক পরপর বাংলাদেশ থেকে নিয়ে গেছে। এবং এরপরে যখন পঁয়ষট্টি সালে তারা দেওয়ানি বা ট্যাক্স কালেকশনের ক্ষমতা লাভ করলো, তখন তো মানে আর আর কেউ নাই, আর দেখার কেউ নাই। হ্যাঁ, তখন যেভাবে পারছে মেরে কেটে, এবং লর্ড ক্লাইভ নিজে স্বীকার করতেছেন, নিজে স্বীকার করতেছেন যে এমন অরাজকতা, এমন বিশৃঙ্খলা, ঘুষ, দুর্নীতি, লুটপাটের পাশবিক চিত্র বাংলাদেশ ছাড়া আর কোনোখানে পাওয়া যায়নি। এটা কে বলতেছেন? লর্ড ক্লাইভ নিজে। লর্ড ক্লাইভের জীবনী লিখেছেন mister Malcolm, life of Clive. সেখানে উনি লর্ড ক্লাইভের জবানিতে এই কথাটা বলতেছেন যে ট্যাক্স কালেকশনের ক্ষমতা পাওয়ার পর এমন অরাজকতা, বিশৃঙ্খলা এবং ঘুষ দুর্নীতি ব্রিটিশ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা শুরু করলো, যার নজির বাংলাদেশ ছাড়া সারা ওয়ার্ল্ডে আর কোনোখানে পাওয়া যায় না। তাহলে চিন্তা করে দেখেন কি অবস্থা এখন। তো এটা আসলে মূল কথা হচ্ছে এটা যে আমাদের এই সতেরোশো সালের শুরুতে পৃথিবীর লার্জেস্ট ইকোনমি আমরা বাংলাদেশ প্রোভাইড করতাম, সেইখান থেকে ঠিক সত্তর বছরের মাথায় আমাদের দেড় কোটি লোক না খেয়ে মারা গেল, তার পিছনে এই এই পলাশী। তো যার কারণে আসলে আমাদের মূল বিষয়টা হচ্ছে এক নম্বর আমাদের আত্মপরিচয় বুঝতে হবে। আত্মপরিচয়টা কি? হ্যাঁ, আমরা কারা? আমরা কি আহ মানে কলকাতার হিন্দু অভিজাত সম্প্রদায়, নাকি আমরা পূর্ববঙ্গের সাধারণ বাঙালি কৃষক মুসলমান? আমরা কি? এটা ফার্স্টে আমাদের বুঝতে হবে। আমরা কি হিন্দু বাঙালি কৃষক মুসলিম, পূর্ববঙ্গের বাঙালি কৃষক মুসলিম, নাকি আমরা সেই সময় আমাদেরকে শাসনকারী হিন্দু জমিদার সম্প্রদায়? আমরা কারা? আমরা কাদের রিপ্রেজেন্ট করি এবং কারা তাদের রিপ্রেজেন্ট করে? এই পলাশির যুদ্ধে যারা ব্রিটিশদের পক্ষে কাজ করেছে, আপনারা জানেন জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, হ্যাঁ, this people were the elite Hindus that time. তারা মানে বাংলাদেশের যারা হিন্দু জমিদার যে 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 শ্রেণীটা, অভিজাত শ্রেণী, এরা তাদের প্রতিনিধিত্ব করে।
এবং আমরা যারা মানে সাধারণ পূর্ববঙ্গীয় বাঙালি মুসলিম, হ্যাঁ, মানে এদের সাথে আমাদের মানে গ্যাপটা আমাদের বুঝতে হবে যে আমরা আসলে দুটো ভিন্ন শ্রেণী, দুটো ভিন্ন জাত। হ্যাঁ, এবং ঠিক এই বিষয়টাই মানে পরবর্তীতেও কাজ করেছে। তারা পরবর্তীতে ব্রিটিশরা যখন পুরো ভারতবর্ষ তারা দখল করে নিয়েছে, তখন আমরা মুসলিম মুসলমানরা আমরা চেয়েছিলাম যে আমরা এখানে ফরাজি আন্দোলনের মাধ্যমে দেখেন, তারপর তিতুমিরের বাঁশের কেল্লা যে যে একটা একটা যুদ্ধ, একটা আন্দোলন, তিতুমিরের আন্দোলন, ফরাজি আন্দোলন, হ্যাঁ, তারপরে যে শাহ আহমদ শহীদের যে আন্দোলন, সেখান থেকে এ শুরু করে রেশমি রুমাল আন্দোলন পর্যন্ত, এই সবকিছু মুসলমানদের। আঠারোশো সাতান্ন সালের যে স্বাধীনতা সংগ্রাম, সেটাও মুসলমানদের, এবং সেখানে মানে এটাকে বানচাল করে দিয়েছে, প্রত্যেকটা আন্দোলনকে বানচাল করে দিয়েছে সে সময়কার এলিট হিন্দু জমিদার শ্রেণী এবং যারা হিন্দু ব্যবসায়ী শ্রেণী, এই শ্রেণীটা তারা প্রতিবারই এই দেশ এবং মাটির সাথে তারা গাদ্দারি করেছে। ঠিক একই জিনিসই আমরা আজকে পাই আপনার আহ ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে, আমরা একই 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 জিনিস বা একই স্বার্থ আমরা দেখতে পাই। তো এই বিষয়গুলো বুঝতে হবে। এক নম্বর, আমাদের জাতীয়, আমরা আমরা আসলে কোন জাতি, আমাদের জাতির সত্তা কি, এইটা আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, আমি মানে অন্ধের মতো কলকাতার অনুসরণ, রবীন্দ্রসঙ্গীত আমার কালচার না, আমার এই মঙ্গল শোভাযাত্রা আমার কালচার না। আমি পূর্ববঙ্গীয় বাঙালি মুসলমান, পশ্চিমবঙ্গের এলিট হিন্দুর কালচার আমার কালচার না। এই বিষয়টা বুঝতে হবে। তাহলে জাতিসত্তার পরিচয় যখন আমি বুঝে গেলাম, এবার আমার শত্রু এবং মিত্র পার্থক্য করতে হবে। আমার ইতিহাস আমাকে জানতে হবে যে আমার ইতিহাসের প্রত্যেকটা বাঁকে বাঁকে কে আমার স্বার্থের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কে আমার স্বার্থের বিরুদ্ধে মানে আমার শত্রুর সাথে গিয়ে যোগ দিয়েছে। বঙ্গভঙ্গ করা হলো, বঙ্গভঙ্গ করা হয়েছে এই পূর্ববঙ্গীয় বাঙালি মুসলমানের শিক্ষা দীক্ষার জন্য। কারা এই বঙ্গভঙ্গের বিরোধিতা করলো, কারা বঙ্গভঙ্গের বিরোধিতা করে জাতীয় সঙ্গীত লিখলো, সেই সঙ্গীতকে আমরা আজকে জাতীয় সঙ্গীত হিসেবে গাচ্ছি, যেটা আসলে ছিল বঙ্গভঙ্গের বিরোধিতা করে, হ্যাঁ, মানে মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে সে যে কাজটা ছিল পূর্ববঙ্গের বাঙালি মুসলমান জাতিসত্তা। তো আজকে এই জাতিসত্তাকে চিনতে হবে, শত্রু এবং মিত্র আইডেন্টিফাই করতে হবে, এবং তারপরে সেটা আমাদেরকে মানে জনমত গঠন করতে হবে। আমাদের পুরো সমস্ত বাঙালি মুসলমান যারা আছে তাদেরকে মানে তাদের আত্মপরিচয় বোঝাইতে হবে, তাদেরকে চেনাইতে হবে যে তোমরা হচ্ছে এই জাতি এবং এরা হচ্ছে তোমাদের শত্রু, এরা হচ্ছে তোমাদের মিত্র। তোমাদেরকে যদি আবার নিজের সেই আগের জান্নাতাবাদ ফিরে পেতে হয়, গোলা ভরা ধান গোয়াল ভরা গরু ফিরে পেতে হয়, তাহলে তোমাদেরকে এই শত্রু মিত্র চিনে আহ তোমাদেরকে সেভাবে পদক্ষেপ নিতে হবে। আজকে শহুরে সেকুলার যারা এলিট শ্রেণী, তারা আজকে মনে করতেছে যে পশ্চিমবঙ্গ তাদের সংস্কৃতির কেবলা, তারা নিজের জাতিসত্তা ভুলে গিয়ে আবারও এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমানের সাথে গাদ্দারি করতেছে, করে তারা কলকাতাকে কেবলা বানায় যারা ব্রিটিশদের গাদ্দার হিসেবে ছিল তাদের অনুসরণ করতেছে, তাদের নেতৃত্বকে তারা গ্রহণ করছে। হ্যাঁ, কিন্তু আমরা এটা করি না। আমাদেরকে চিনতে হবে যে আমাদের ভিতরেই কারা আমাদের শত্রুদের বা আমাদের যারা বিরোধী তাদের তাদের ইয়ে করছে, তাদেরকে মানে সাথ দিচ্ছে আর কি, তাদেরকে সহায়তা করছে, আমাদের বিরুদ্ধে তাদেরকে সাহায্য করছে, তাদের পক্ষে গিয়ে দাঁড়িয়েছে। তো এই বিষয়গুলো যখন আমরা বুঝতে পারবো তখন আমাদের জন্য করণীয় ঠিক করা সহজ হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি আজকে আমি বেশি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমরা সামনে আরো অনেক আলোচক আছেন, তারা আমাদের এখন এই মুহূর্তে এই জাতির কি করণীয়, বাঙালি পূর্ববঙ্গীয় বাঙালি মুসলিমের কি করণীয় সে বিষয়ে তারা বিস্তারিত আলোকপাত করবেন। আমি অধীর আগ্রহে তাদের কথা শোনার জন্য অপেক্ষা করছি। তো আমি এই পর্যন্তই আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ ইরফান ভাই।